পাবলো, পাবলো বেটা,
মণিমা, টাফ কোয়েশ্চেন, বুঝতে পারছেন?
ভীষণ।
মি এরকম করেন আমি ঋগদেব বাবু
Welcome to we spot you. আছে কে প্রথম কাছে এসেছে সেটে, আর আমার সাথে আছে মধুবনী, রিক। কি অবস্থা দুজনে, কেমন আছো?
একটা ভালো আছি।
ভালো ভালো আছি।
আমাদের এই নিয়ে আজকে টানা 28 দিন শুটিং চলছে,
একদিন নো ছুটি
নো ছুটি, ইন্ডিয়া জিতে গেলে ছুটি পাওনি?
নো ছুটি। না, আমরা ইন্ডিয়ার খেলা জেতাটাও দেখতে পারিনি।
না।
আর আমি ইন্ডিয়ার খেলা গাড়িতে বসে
এক্স্যাক্টলি, আমি ইন্ডিয়ার খেলাটা দেখতেই পাইনি ফাইনালটা।
আর আগের বারেও তো তুমি ওয়ার্ল্ড কাপেও তো ফ্লোরে বসে বসেই দেখেছো,
দেখেছি, ও তাই দেখেছে। হ্যাঁ
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ ফ্লোরে দেখেছি, ইভেন ওয়ার্ল্ড কাপের ফিনালেটা শ্রীতমাদের বাড়িতে একসাথে এনজয় করেছি, কিন্তু সেদিন তো যা হওয়ার হয়েই গেছে, ছাড়ো। এইবারেরটা জিতেছে এটাই আমি দেখতে পাইনি, এই শুটিংটা ছিল।
শুটের ফাঁকেও সময় ফাঁকে ফাঁকে দেখা হয়েছে।
হ্যাঁ, আমার বাড়ি না, ওই দিন আমাদের খুব প্রেশার ছিল, মানে
খুব বাবা,
ইভেন আমাদের কিছুদিন ধরে প্রচুর হেকটিক যাচ্ছে সিনস, মানে আমাদের নিয়েই সিনস।
হ্যাঁ অ্যাকচুয়ালি পুরোটাই যেহেতু গল্পটা দুজনকে ঘিরে, আমাদের প্রচণ্ড বেশি এরকম স্ট্রেস। ওই দিন শুনছিলাম, মানে যারা যারা টেকনিশিয়ান মাঝে মাঝে অন করে একটু এই হলো দেখলাম, আর ওইদিকে আমি আবার ফুটবলে যেহেতু ইটালিকে সাপোর্ট করে, ওই দিন ইউরোতে ইটালির খেলা চলছে, প্যারালালি ইন্ডিয়ার খেলা চলছে। আমার একটা সময় মনে হলো দুটো নীল জার্সি বোধহয় হেরে যাবে, যাক একজন মান বাঁচিয়েছে, আরেকজন মান বাঁচাতে পারেনি। ইটালি হেরে গেছে, ইন্ডিয়া জিতেছে। আমি ওই বাড়িতে গিয়ে যখন স্নান করে বসেছি তখন সূর্যা কুমার ওই ক্যাচটা নিল, তারপর তো রেস্ট is history আসতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা।
ওটাকে দেখাটাই তোমার এখন ঐতিহ্য।
হ্যাঁ, ওইটাকে আমি ধরে রাখতে পেরেছি, ইন্ডিয়া জিতেছে, মানে ওইটুকু মোমেন্টটাই আমি ক্যাপচার করতে পেরেছি। আমি তার বাইরে আর মানে খুব সত্যি কথা, মানে শরীর ছেড়ে দিচ্ছে দুজনেরই মাঝে মাঝে, সবারই ইনফ্যাক্ট, কারণ অবভিয়াসলি বাট শুটিং তো শুটিংয়ের মতো চলবে, আর প্রথম 2 মাস চাপ থাকে, সেই চাপ নিয়েই কাজ করে চলেছি।
আগের interview তে প্রচুর লোকজন বলেছে ছেলেটাকে খুব সুন্দর দেখতে,
ট্রু তো, এটা ট্রু ফ্যাক্ট।
কারণ ওরা জানতেন না আগের থেকে আমাকে সুন্দর দেখতে।
আর প্রচুর প্রশংসা।
কি আপনার
সেখানে আবার কয়েকজন এসে প্রতিবাদ করেছে আমাদের হিরোইনকেও দেখতে সুন্দর।
না না, এটা নিয়ে কোনো মানে প্রতিবাদ করা, হিরোইন সত্যি সুন্দরী, সুন্দর একটা বাচ্চা ফুটফুটে মেয়ে। আপনাদের যদি কোনো পাত্র টাত্র থাকে না আমাদের জানাবেন, আমি ঘটক, কমিশন বেশি নেবো না, লাগে হাত বিয়ে করে দেবো। আপনাদের যা যা আছে we spot ইউতে পাঠান, we spot you থেকে আমি পেয়ে যাবো পুরো জিনিসটা। সিভি পাঠাবেন, কে কী করে, প্রবাবিলিটি কী আছে, কারণ আমাদের বাড়ির মেয়ে,
কমেন্ট বক্স ভরে গেছে তোমার তারিফে।
এরকম ব্যাপার।
হ্যাঁ,
Oh my god, thank you so much, thank you.
তারপর ওখানে দেখলাম কয়েকজন আবার তোমার পুরোনো interview লিখে দিচ্ছে, আপনার আগেরটা দেখেননি কেন?
ও হ্যাঁ,
বাংলাদেশের মানুষ দেখলো ঝামেলা বাবা।
অপরাধ করে ফেলেছে সায়নদার আগের interview গুলো না দেখে।
বাংলাদেশের, বাট বাংলাদেশের মানুষেরা সবাই খুব সাপোর্টিভ, মানে ওরা খুব সাপোর্ট দেয় বাংলা serial জগৎকে তো অ্যাটলিস্ট
একদম।
হ্যাঁ হ্যাঁ।
খুব সাপোর্ট পাই আপনাদের, খুব ভালো লাগে আপনাদের।
আর এখন গল্পে তো আজকে তো পুচকেটাকে দেখা যাচ্ছে না, কি চলছে ফ্লোরে? ওকে ছাড়া একটু ফাঁকা ফাঁকা কি লাগছে, শান্তও লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ রুমটা বড়, আমাদের মেকআপ রুমে সারাক্ষণ থাকে।
অ্যাকচুয়ালি ও গেছে বলে আমাদের উপরে এত অ্যাডিশনাল চাপ পড়ে গেছে। আমরা অনেস্টলি বলছি, ওই লাঞ্চে লাস্ট দুজনে ঘরে ছিলাম, তোমরা তো ছিলে, তারপরে এই ফার্স্ট রুমে ঢুকলাম, মানে ঢুকে চাটাও খেতে পারলাম না, আবার ডাকলো দুজনকে, এই চলছে। এবার ও মানে টুই টুই নেই, টুইটুইকে মিস করার জন্য কখন ঘরে বসে আছি, বোর হচ্ছি, টুইটিকে মনে বললো চটকালাম, একটু পেছনে লাগলাম, সেই সময়টুকুও পাচ্ছি না।
হ্যাঁ সেটাও,
কিন্তু হ্যাঁ, ও থাকলে তো একটু সেটে সারাক্ষণ সবাই ওকে নিয়ে একটু ঘুরে টোরে অন্যরকম ব্যাপারটা বেরোয়।
আর তোমার সাথে তো এখন বিশাল বন্ড হয়ে গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওর আমার সাথে একটা বেশ আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ড তৈরি হয়েছে, বেশ ভালো।
মামি
আমারও অভিমান হচ্ছে এখন আজকাল ওর ওপর, ও আমাকে আবার রাগ ভাঙাতে আসে আমার।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা নতুন এডিশন হয়েছে।
মানে একটা বন্ধু পেয়ে গেছে।
হ্যাঁ, বন্ধু বন্ধু একদম একদম বেস্ট ফ্রেন্ড টাইপের একজন পেয়েছি। আবার ও আমাকে পুচকে মেয়ে বলে একটা সম্বোধন, মানে ও আমি নাকি ও বাচ্চা ওর মতোই, সেটা ও বলে নাকি।
এটা কে শিখিয়েছে?
ওটা কেউ শেখায়নি ওকে, ও নিজে থেকেই ওটা
না না, নিজেই শেখে, ওকে কাউকে শেখাতে হয় না কিছু, বরং ও আমাদের সবাইকে অনেক কিছু শেখায়।
শেখায়। ওকে তুমি শেখাতে পারবে না,
বাবা।
জিনিস
জিনিস জানে একদম।
যাই হোক, আজকেও তোমাদের জন্য একটা মজার খেলা আছে।
বাহ,
হ্যালো,
হ্যাঁ, তো প্রাইস কিছু নেই।
প্রাইস কি আছে আগে বলো,
এই বাইরে কিন্তু ঠিক না।
ওকে,
আমরা জনগণকে বলছিস
এই আমাকে বাচ্চা মেয়ে বলো নাকি, তুমি একটা প্রাইজ আনলে না তো আমার জন্য।
না না, অনশনে বসবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরই ধারাবাহিকের কিছু চরিত্র ছবি আমি দেখাবো, তোমাদের অভিনয় করে দেখাতে হবে, একজনকে গেস করতে। ওকে,
ফার্স্টে মোহনা,
হ্যাঁ, ফার্স্টে মোহনা।
করি।
হ্যাঁ চলো।
পাবলো, পাবলো বেটা,
মণিমা,
এটা সহজ ছিল, ভীষণ ইজি।
তো তোমরা ডেলি দেখছো, সহজ তো হবে।
হ্যাঁ
এইটা তোমার।
ও বাবা, দেখাচ্ছি, বেশি কিছু দেখাতে হবে না, মানে মুখে বললে তো ব্যাপারটা হয়ে যাবে।
হ্যাঁ, অভিনয় করে দেখাতে পারো।
তাহলে হ্যাঁ, অভিনয় করে দেখাচ্ছি।
জিদ্দা, ও মি,
ওকে, নেক্সট ওয়ান।
ইউটিকে, ইউটিকে
কে উঠিকে
ভাই নয়, পুরুষ না মহিলা?
ভাই নাই, পুরুষ।
পুরুষ। আমি বলে দিচ্ছি কে,
কে?
বিশ্বজিৎ দা।
হ্যাঁ, আগে আমারটা দেখো তারপর।
হ্যাঁ,
মধুবনী, এখানে একটা ঝুল লেগে আছে, মানে একটু ঝুল ঝাড়ুটা কোথায় পাই বলুন তো? একটু ঝুল ঝাড়ু আছে, ঝুলটা একটু ঝেড়ে দেবো।
কে বল?
কি বলো তো,
দাদু?
কি বলো তো,
কুশল? খুব টাফ কোয়েশ্চেন, বুঝতে পারছি না।
ভীষণটা
টাটা।
কিন্তু অভিনয়টা ভালো করে।
হ্যাঁ
এরকমই করে।
ওকে,
হ্যাঁ, ম্যাটি
স্নেহা, আসুন আসুন, এই আমাদের একটা
চোখে বাষ্প নিয়ে ঢুকে এসছে ঘরের মধ্যে।
আল পাচিনো।
হ্যাঁ, তারপর নেক্সট
হ্যাঁ, নেক্সট ওয়ান। দাঁড়াও দাঁড়াও।
আরে আমাকেই তো তুমি দেখাবে আবার।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দর্শকদেরও দেখানো হয় না,
মহিলা
মহিলা।
কমলদি। হ্যাঁ,
বলেই দিল না, দেখাতেই হলো না।
ওকে আর দেখাতেই হলো। ওকে,
পরিবার তো বুঝতে পারি।
পরিবার, হ্যাঁ।
লাস্ট ওয়ান তোমার জন্য।
ও লাভলি।
চলো।
কি চাই?
আমরা প্রপ খুঁজছিলাম, প্রপ পাচ্ছি না।
ওই তো চিরুনি।
চিরুনি দিয়ে ঠিক হবে না।
কি আমাদের জিদ্দা?
না না, জিদ্দা ফিদ্দা না। আলু, কিন্তু আমি আলু খাই না, আলুর খোসাটা খাই। আমি লাউ খাই না, আমি লাউয়ের খোসাটা খাই।
আমিও ঠিক বুঝতে পারলাম না কি বলতো, ভালো করে আরেকটু দেখাও তো, আরেকটু দেখাও তো।
আর একটু দেখাবো। মিহি, মিহি এরকম করে না মিহি। ঋগদেব বাবু, ঋগদেব বাবু, ও ঋগদেব বাবু, না ঋগদেব বাবু আমি পারবো না।
মি মি মি।
ও এখন ওই জনারে আছে। বেশ বেশ, দুজনেই আজকে ঠিকঠাক, আজকের গেমটা ঠিকঠাক ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, হ্যাঁ একদম পাক্কা গেম আছে।
তো দর্শকদের শেষে কি বলবে বলো?
দর্শকদের বলবো first of all thank you ভালোবাসা দেওয়ার জন্যে, দেখার জন্যে।
তোমাদের এখন প্রোমোগুলো সোশ্যাল মিডিয়ায় ভীষণ পপুলার, তোমাদের এপিসোডগুলো কেটে কেটে দর্শকরা পোস্ট করে।
হ্যাঁ, রাইট
এবং রিসেন্ট একটা প্রোমো আমাদের এয়ার হয়েছে, ওটাতেও খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা।
রাইট রাইট। কোনটা কোন প্রোমোটা বের হয়ে গেছে?
আমাদের প্রপোজাল প্রোমোটা, হ্যাঁ এয়ার হয়ে গেছে।
পাইনি আমি, যে দেখবো। আর আপনাদের মানে specially to a lot of people যারা এই ফ্যান পেজ চালান, আপনারা অনেক খাটেন আমাদের জন্য। অনেস্টলি বলতে গেলে এভরিডে এতগুলো মানে এডিট করা, গান দেওয়া, সেগুলোকে মানে টাইমলি, হ্যাঁ কোন ভালো লাগছে
আবার কোন শটটা আমাদের ভালো এসছে, কোথায় আমাদেরকে দেখতে ভালো লাগছে, সেই জায়গাগুলোকে বেছে বেছে কোল্যাব করে।
একদম, মানে এইটা খুব খুব মানে আমরা দুজনেই অ্যাকচুয়ালি খুবই আপ্লুত যে আপনারা নিজেরা এতটা সময় নেন আমাদের জন্য, খুব ভালো লাগে। আমরা দুজনেই চেষ্টা করি যতটা করে শেয়ার করা যায়, যতটা রিচ আউট করা যায়।
একদম,
আর এইভাবে ভালোবেসে যান, আর একটু আরও ভালোবাসা দিন, ভালোবাসা বাড়ান, মানে বাড়াতে হবে না, আপনারা যেভাবে ভালোবেসে আছেন সেভাবে ভালোবেসে যান। আর আপনাদের যদি কখনো মনে হয় আপনারা ডেফিনেটলি সেটে আসুন, স্টুডিওতে আসুন আমাদের সাথে দেখা করতে। We will feel very nice. Please come down, meet us. আমরা আপনার সাথে দেখা করতে চাই। ভালো লাগে যখন মানে যারা দেখে শো, তাদের সঙ্গে দেখা হয়, তারা এতটা ইমোশনাল হয়ে, মানে তারা না ওইটা ওই জাস্ট মোমেন্টটাই is so priceless, খুব ভালো লাগে ওই সময়টা।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের রিকোয়েস্ট করবো, আপনাদের মনে হয় আপনারা প্লিজ স্টুডিওতে আসুন, দেখা করে যান। আর খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম, আমিও সেম বলবো। খুব ভালোবাসা দিচ্ছেন, এভাবেই ভালোবাসতে থাকুন, সাপোর্ট করতে থাকুন। আরও অনেক রকম মানে আরও গল্প আসছে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, সেগুলো আপনারা দেখতে পাবেন। যা বললো যে আপনারা আসতেই পারেন দেখা করার জন্য, আমরাও ভীষণ খুশি হব, একসাথে আড্ডা দেবো, গল্প করব।
আর অবশ্যই কে প্রথম কাছে এসেছে চোখ রাখুন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।